আজকে ছয় মাসের উপরে হয়ে গেল ক্ষমতা দখল করে, এখন যদি সে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে না পারে, এই মব জাস্টিস বন্ধ করতে না পারে, উল্টা আরো মানুষকে হয়রানি, অত্যাচার, নির্যাতন, এই তারপরে আবার এখন শুরু হচ্ছে কি অপারেশন ডেভিল হান্ট। কে ডেভিল? কাকে খুঁজছে সে? যারা পুলিশকে হত্যা করে, আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা করে, ছেলেকে না পেলে মাকে হত্যা করে, মাকে গ্রেপ্তার করে, ছোট দশ বছরের বাচ্চার সামনে এবং তিন চার বছরের বাচ্চার সামনে যে বাড়ির মধ্যে তাণ্ডব করে, এমনকি পুলিশ ডিউটি করতে পারে না, তাদের চেক চেকিং করে তারা। এই ক্ষমতাটা,
জি মাননীয় নেত্রী, আপনাকে আবার আমরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ শোনা যায়?
জি শোনা যায়, শোনা যায়, বলুন।
আচ্ছা আচ্ছা, পুরো দেশ চালাতে ব্যর্থ, এই ব্যর্থতার বোঝাটা টানবে। আজকে দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস ধ্বংস করছে, মানুষের আইন শৃঙ্খলার পরিস্থিতি সব থেকে খারাপ, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নাই। আমরা যে বাজেট দিয়ে এসেছি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে সবকিছু বন্ধ, এমনকি আশ্রম প্রকল্পের ঘরগুলো ভেঙে দিচ্ছে। এই অবস্থা, চরম অরাজকতা দেশে চলছে, মানুষের কোনো নিরাপত্তা নাই। আর
জি আপা, আপনাকে শোনা যাচ্ছে। আমরা এই ইন্টারনেটে মনে হয় ওই দিক থেকে একটু ডিস্টার্ব করতেছে, আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ বলো। বারবার যায়
জি বলুন, জি বলুন, শোনা যাচ্ছে নেত্রী।
যেভাবে হত্যা করা হলো, এটা কিন্তু কল্পনাও করা যায় না। আমার তো বাবা মা সবাইকে, আমার তিন ভাই, আমার ছোট ভাইটা মরে দশ বছর, তাকেও খুন করে ফেলছে। আর সেই বাড়িটাও বাড়িটাও ভেঙে পোড়ালো, এখন বাড়িটা ভেঙেও ফেলে দিল। ওইটুকু স্মৃতি নিয়েছিলাম, সেটাও গেল। কিন্তু তোমাদের যে কষ্ট আমি জানি, আমি বুঝি।
আমার বড় কষ্ট আপা, আমি বড় হতভাগা, হতভাগা নারী, যে নারী তার স্বামীর মৃত্যুর সময়ও কাছে থাকতে পারলো না, জানতে পারলো না, একটু তখন কেমন কষ্টে মৃত্যুবরণ হয়েছে, পানি পানিও হয়তো বা তার কপালে জুটি নেই আপা, কত কষ্টের মৃত্যুর যন্ত্রণা।
হ্যাঁ, তোমাদের কষ্ট আমরা বুঝি। না।
আমার স্বামী পাঁচ তারিখে মারা যায় আর আমি ছয় তারিখে তার সংবাদটা পাই এবং তাকে বুঝে পাই সাত তারিখে এবং তাকে দাফন করি আট তারিখে।
ইস,
চারটা দিন তাকে এভাবেই রাখা হয়। আর আমার খুবই কষ্ট আপা, আমি আপনার আমার ভিতরের কষ্টগুলো জানাতে চাই। আমি এই সাগরের মনে মাঝখানে পড়ে আছি আপা, আমার একটা ঘর নাই, আমি যে কোথায় দাঁড়াবো তিনটে বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ, বলো।
সবার হয়তো বা যাও থাকার একটা স্থান আছে, কিন্তু আমার হাজবেন্ড কিছুই করে রেখে যায়নি, আমার একটা দোতলা ঘরও করে দিয়ে যায়নি আমাকে। আমি ভাসমান অবস্থায় আছি বল।
আমার না হোক আল্লাহ আমার যদি কোনো বিপদ আপদ দেয়, আমার সন্তানগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, সেই ব্যবস্থা সে করে যায়নি। করার আগে তাহলে দিয়ে গেল তাকে দুনিয়া থেকে। আমি সব সময় ডিপ্রেশনে থাকি যে আমার না আল্লাহ আমাকে তুমি হায়াত দাও, সুস্থ রাখো, আমার সন্তানদের বড় হওয়া পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, তাদের জন্য কিছু করে দিয়ে যেতে পারি আল্লাহর কাছে সেই দোয়া করি সব সময়। আমার একটা আবদার থাকবে আপনার কাছে, আমার সন্তানদের জন্য আপনি কিছু করবেন, আমার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ বলো।
আমার কিছুই করে সে যায়নি আমার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই আমি আমি করবো, ইনশাল্লাহ আমি করবো, অবশ্যই করবো। আমি আমি আসবো, আমি করবো। কারণ আমি আমি তো দিয়েছি।
আমার বাচ্চারা কাঁদে, আমার আমাদের স্বপ্ন পূরণ হলো না। বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তারি বানাবে, বড় অফিসার বানাবে, ছেলেকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
সত্যি।
আমার ছোট মেয়েটা তো বাবাকে ভুলেই গেছে, সে বিভৎস চেহারা দেখে বলে আম্মু আমার আব্বুর ছবি আমার সামনে আনবা না, বাবাকে দেখলেই ভয় পায়। যে মেয়ে ছিল তার প্রিয়, বাবা ছিল তার প্রিয়, এখন সে বাবাকে দেখলেই বাবার ছবিটাই মনে করতে চায় না, এমন এমন ভাবে তাকে মারছে আপা। যদি একটু থাকার ব্যবস্থা হতো আমার, আমি সব একটু নিশ্চিন্ত থাকতে পারতাম। আপা প্রিয়জনকে হারিয়ে কেউ কখনো শান্তিতে থাকতে পারে না। সারা জীবনে কষ্টের গানে আমি আমাকে টানতে হবে যতদিন আমি বেঁচে থাকবো। আমি গতকাল রাত্রি আবার রাত দুইটা পর্যন্ত আমি সজাগ, আমার দু চোখে ঘুম আসে না।
তুমি ধৈর্য ধরো বোন, মনে জোর রাখো।
আমি আমি সহ্য করতে পারি না আপা।
ছেলে কি পড়ে?
আমার
ছেলে কোন ক্লাসে পড়ে? তোমার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলেটা এবার হেফজে কমপ্লিট করছে, আর মেয়েটা এসএসসি পরীক্ষা দেবে, বড় মেয়েটা।
ও পরীক্ষা দেবে এসেছে, আচ্ছা। আর ছোট জন কি সুন্দর পুতুলের মতো।
জি জি, ছোট জন ক্লাস ওয়ানে ওয়ানে পড়ে। ছোট মেয়েটা কান্না করে বলে যে আম্মু তুমি এখন গোস্ত কেন ছোট করো, মাছ কেন ছোট করো, আমার আব্বুই তো ভালো ছিল, আমার আব্বুকে আমি কবে দেখবো, কবে কথা হবে, আমি এখন কাকে আব্বু বলে ডাকবো, আর আব্বুকে কি বলে ডাকবো, সবার বাবা আছে, আমার কেন বাবা নাই।
আচ্ছা।
বড় মেয়েটা কান্না করে, আমি ওদের ওদের তো বুঝাইতে পারি না, না ওদের চিন্তা করবো না আমি, না ওদের ভবিষ্যতে।
তাহলে কি বলবো, কিভাবে বুঝবো বলো? কি সর্বনাশ করে দিল, কত মানুষের জীবনে সর্বনাশ করে দিল। এরা কেন এরকম করলো আমি জানি না।
আমার সন্তানদের মুখের দিকে তাকালে আমি আমি সহ্য করতে পারি না আপা।
ইচ্ছা করে এইভাবে মানুষকে মারলো। না না, তুমি সবর করো, ধৈর্য ধরো, এত সুন্দর বাচ্চা তোমার। ওরাই ওরাই একদিন উঠে দাঁড়াবে, ওরা লেখাপড়া শিখে বড় হবে। আর অবশ্যই আমি আমি আছি, যা লাগে পড়াশোনা সব অবশ্যই আমি একদিন আমি আসবো এবং আমি দেখবো। ওরা তো আমারও মেরে ফেলতে চাইছিল কোনো মতে, কেন আল্লাহ কিভাবে বাঁচালো, বারবারই তো বাঁচায় দিচ্ছে। সেই একুশে আগস্ট গ্রেনেড হামলা থেকে কোটলিপাড় কি বিশাল বম পড়লো, সেখান থেকে খোদা তো বাঁচায় রাখে। তা আল্লাহ যখন বাঁচায় রাখছে আমাকে, আমাকে যে বাঁচিয়ে রাখলো, আমার তো মনে হয় আমার হাত থেকে নিশ্চয় কোনো একটা ভালো কাজ আল্লাহ করায় নেবে আমাকে দিয়ে, সেই জন্য আল্লাহ আমাদেরকে বাঁচালো। কাজে ইনশাল্লাহ আমি তোমাদের জন্য যা যা লাগবে দেখবো।
হ্যাঁ, আমি দোয়া করি আপনি যেখানেই থাকেন ভালো থাকেন, সব সময় আপনার জন্য আমার দোয়া থাকবে।
না, আমি আছি আছি বাবা, সবসময় তোমাদের জন্য চিন্তা করি। এই জন্য আমি আমাদের পার্টির লোক বলছিলাম তোমাদের সাথে যোগাযোগ করতে, কে কোথায় আছে একটু খোঁজ নিতে। আমি তো বুঝি, কারণ আমরা তো এরকম সেই পঁচাত্তর সালে যখন সব হারালাম দুই বোন, আমরা সেই এতিম এসি হয়ে গেলাম, না ঘর না বাড়ি না নিজের দেশ। আবার এখন সবকিছু ভেঙে গুড়িয়ে শেষ। এমনকি আমার স্বামীর বাসাটা সেটাও ভেঙে দিছে, রানা বাসাটা সেটাও লুট করে নিয়ে গেছে, আগুন দিয়ে সব পোড়ানো এবং ইট টিটও খুলে নিয়ে চলে গেছে। তোমাদের মতো আমাদেরও কোনো থাকার জায়গা নেই, কিচ্ছু নাই। তারপরেও মানুষের যে কষ্ট, সেই কষ্টটাই আমি দেখি। আমাদের দিন তো চলে যায়, কিন্তু এই যে তোমাদেরকে এইভাবে একটা মানুষকে পিটে মারা কি সোজা কথা? এরা কি অমানুষ? এদের মধ্যে মনুষ্যত্ব বোধ নাই? আল্লাহ এদের বিচার করবে, আল্লাহ এদের বিচার করবে।
ওটাকে এমন ভাবে মারছে, দাঁত গুলো মুখটা পুরো বিকৃত করে ফেলেছে, দাঁত দাঁত উঠে ফেলেছে আপা, দেখা যায় না। আমার মেয়ে, ছোট মেয়েটা তো বাবাকে দেখতেই ভয় পায়, বলে কি ছবিটা সরাও মামানি, আমি দেখতে চাই না।
না না না, আমি সব ছবি দেখছি তো, আমি লাস্টটা দেখছি, এটা প্রতিবাদও করছি। আমি তো এনকোয়ারি কমিটিও করে দিয়েছিলাম, আমি জজ সাহেবরে দিয়ে কমিটি করছিলাম যে তাদের মারছে এগুলি তো এনকোয়ারি করা হোক। সে তো কাজ করতে দেয়নি। যে এখন যে ক্ষমতা এসে ইউনূস তো এই ইনকোয়ারি করতে দেয়নি, বন্ধ করে দিচ্ছে এবং তাদেরকে মাফ করে দিচ্ছে, দায় মুক্তি দিয়ে দিচ্ছে যে বিচার হবে না। এটা কথা হলো নাকি? এই দায় মুক্তি সে দেয় কে? সে কি, সে তো জোর করে ক্ষমতা দখল করছে, অস্ত্র দিয়ে অর্থ দিয়ে ক্ষমতা দখল করে বসে এদেরকে এসব মাফ করে দেয়। তাকে যে পুলিশ মারে মানুষ মারে তাকে ক্ষমতা আনছে, এটাই তাতেই সে খুশি। কাজে এদের আর বিচার করবে না, কিন্তু বিচার হবে। আমি তোমাদের বললাম আল্লাহ ইচ্ছে বিচার হবে। আমার বাবা আম্মা ভাই বোনদের যারা হত্যা করছে তাদেরও দায় মুক্তি দিচ্ছিল, কিন্তু আমি দেশে ফিরে এসে আইন করে তাদের বিচার করছি। ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব, আমি তোমাদের কথা দিলাম, আমি বিচার করবো।
দোয়া করি। আর আপনি আমার জন্য একটু ব্যবস্থা করবেন। সবার হয়তো বাড়ি গাড়ি থাকার জায়গা আছে, কিন্তু আমার
আমি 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 অবশ্যই করবো, নিশ্চয়ই করবো।
আমার দেশের বাড়িতে একটু ঘরও নাই আপা, আমার মনে অনেক কষ্ট আপা, অনেক যন্ত্রণা আপা।
কোথায় বাড়ি, কোথায় দেশে, কোন কোথায় বাড়ি, কোথায়?
গোপাল গোপালগঞ্জ আপা।
গোপালগঞ্জে?
জি,
কোন জায়গা?
গোপীনাথপুর।
ও গোপাল, আচ্ছা ঠিক আছে, আমি খবর নেবো, আমি খবর নেবো দেখে।
হ্যাঁ হ্যাঁ আমি তো মনে হ্যাঁ জি জি
আমাদের লোকজন, পার্টির লোকরা তো কেউ ঘরে থাকতে পারে না, তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ, ঘর বাড়ি পোড়ায় দিচ্ছে সব, যে অত্যাচার তা তো সীমাহীন। তারপরেও আমি ওদেরকে বলবো খোঁজ নিতে, খবর নেবে, নেবে সবাই, চিন্তা করো না। আমি যখন বেঁচে আছি আমি তাকে করবো।
হ্যাঁ আপা, আমার বাসায় আমার বাসায় অলরেডি কিছুদিন আগে এই সাংবাদিকরা গিয়েছিল যে আমার ঘর খুঁজে পাইনি ইন্টারভিউ নেওয়ার জন্য।
হ্যাঁ।
পরে আমি আর কি আমাদের পুলিশ সদস্য ভাইদের সাথে যোগাযোগ করছি যে আমি ইন্টারভিউ দিতে চাই না। যখন আমার পাশে দরকার ছিল ওই সাংবাদিকদের, যে ওরা যদি ছবিগুলো পোস্ট করতো হাজারো বোন তার স্বামীকে ফিরে পাইতো। এখন আমাদের পাশে সাংবাদিক প্রয়োজন নাই। আমি ইন্টারভিউ দিতে চাইনি। আমি আমাদের কল্যাণ সমিতিতে জানাইছি পুলিশ ভাইদের, পরে বলছে যে হ্যাঁ আপনি আপনি যদি না চান তাহলে আপনি বলবেন যে না আমি এখন আপাতত কিছু বলতে চাই না, আপনাদের যা প্রয়োজন হয় আমাদের কমিটি আছে সেখানে গিয়ে আপনারা জানতে পারেন। তা আমি চাইনি অলরেডি তারা মানে তারপরও আমার গ্রামের বাড়িতে গিয়ে খোঁজ নিচ্ছে মানে আমার কি আছে না না আছে ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু আমার তো কিছুই নাই, আমার স্বামীর কোনো ঘর খুঁজে পাইনি। পরে আমি বললাম আপনারা আমি না বলা সত্ত্বেও কেন গিয়েছেন? পরে বললো যে আপা আসছিলাম ভাইয়ের কবর জিয়ারত করলাম, কিন্তু মানে দেখলো যে আমার তো কোনো একটা ঘর একটা দুচলা যে আমার সন্তানকে নিয়ে আমি দাঁড়াবো আপা, সেই ব্যবস্থাও সে করে যায়নি। আমি কি করবো, আমি তো সেই চিন্তায় সব সময় অসুস্থ হয়ে থাকি আপা। আমার সব আছে, আমার কিছু নাই। আমি যদি এখন মরে যাই আমার তিনটে সন্তান সাগরের ভিতরে ডুবে মরবে, কেউ তখন ওদের পাশে থাকবে না। আজ আমার স্বামীকে হারাইছি, আমার ওদিকে স্বজনরা সবাই মুখ ফিরাই নেয়, অর্ধেক মানুষ আমার থেকে মুখ ফিরাই নেছে। আমার একটা ভাসুর থেকে বিদেশে, সেও যোগাযোগ করে না। সবাই মানে যখন সে বেঁচে ছিল সবাই ছিল, এখন তার পাশে কেউ নাই, তার তার সন্তানদেরও খোঁজ নেয় না। আর আমি যখন মরে যাবো আমার তিনটে সন্তান তো একদম শ্যাওলার মতো ভেসে বেড়াবে।
না না, তোমার বেঁচে থাকতে হবে তো, বাচ্চাদের জন্য বেঁচে থাকতে হবে, আর ধৈর্য ধরতে হবে, মনে সাহস রাখতে হবে। ঠিক আছে? তো আমার দোয়া নিও, আছে আমি আছি তো তোমাদের, আমি অ- অবশ্যই আমি দেখবো কতটুকু কি করতে পারি, করবো আমি।
ঠিক আছে।
যদি আমাদের সবকিছু চালায় পড়ায় শেষ করে দিচ্ছে, ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, কোনো কিছু করার উপায় নেই, সব বন্ধ করে দিচ্ছে। আমরা একটা ট্রাস্ট করছিলাম, সেখান থেকে সবাইকে সাহায্য করতাম, সেটাও বন্ধ করে দিচ্ছে। তারপরে ইনশাল্লাহ আল্লাহ যখন বাঁচা রাখছে আমি দেখবো, তোমাদের চিন্তা করো না, আছি আমি আছি।
আচ্ছা, আমি আমি চাই আমি চাই আমার সন্তানদের ভালো থাকার জন্য ভালো পরিবেশে আপনি আপনারা গোপালগঞ্জে ওদের একটা থাকার ব্যবস্থা করে দেবেন। এই আবেদনটা আপনার কাছে থাকবে।
হ্যাঁ করে দেবো, নিশ্চয়ই আমি করবো। ঠিক আছে, চিন্তা করো না।
ঠিক আছে আপা।
তো তোমরা ভালো থেকো।
হ্যাঁ, সালমা সুলতানা আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।